Hello my dear friends, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমি আমার যে বাসায় আমি জার্মানিতে থাকি ওই বাসার একটা ছোট্ট ট্যুর দেওয়ার চেষ্টা করব, বাসাটা দেখানোর চেষ্টা করবো এবং জার্মানিতে এইসব বাসার নর্মালি কেমন রেন্ট এবং জার্মানি থেকে একজন স্টুডেন্টদেরকে কেমন রেন্ট পে করতে হয় ফর their house, সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো চলুন সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। সো আমি আসলে দুই তলায় থাকি, এখান থেকে দরজাটা খুলতে হবে। চলুন দেখি। This is my kitchen. Actually, এখানে আমার অনেকটা টাইম স্পেন্ড করা হয়। এই বাসার এটাই আমাদের কিচেন, আর এখানে এটা হলো আমাদের bathroom. This is the bathroom. So আমাদের বাসা এত পরিষ্কার দেখার মেইন কারণ হলো এই ব্যক্তিটা, উনি সপ্তাহে 2 দিন এখানে আসেন, সম্পূর্ণ বাসা পরিষ্কার করে, আমাদের রুম টুম সহ পরিষ্কার করে দেন চলে যান। হ্যাঁ, this is my room. দেখতে পাচ্ছেন, এটা আমার রুম, আমি একাই থাকি এখানে। This my বিছানা। তো আপনারা দেখতে পারলেন আমার রুমটা। আসলে জার্মানিতে হাউস রেন্ট টোটালি তুলনামূলক একটু অন্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে একটু বেশি। নর্মালি আমি যে বাসাটা আপনাকে দেখিয়েছি এই বাসায় একটা সিঙ্গেল রুম, এটার জন্য আমাকে পে করতে হয় 500 ইউরো। অ্যান্ড যদি জার্মানিতে আপনি সিঙ্গেল রুম প্রেফার করেন তাহলে আপনাকে অলমোস্ট 450 টু 500 আপনাকে পে করতে হবে। আর যদি আপনি শেয়ারিং রুমে যান, শেয়ারিং রুম আপনি পছন্দ করেন বা শেয়ারিং রুমে আপনি কারোর সাথে অ্যাডজাস্ট করেন, তাহলে আপনাকে 350-র মতো পে করতে হবে। তো এই হলো আসলে জার্মানিতে আপনার হাউস রেন্টের একটা পার্থক্য। এখন একটু ইকোনমি আরও ক্রাইসিস চলে, আরও বেড়ে গেছে হাউস রেন্টগুলো, অনেক স্টুডেন্টও রিসেন্টলি আসে। নর্মালি হাউস রেন্টগুলো একটু বেশি জার্মানিতে। যেমন আমার হাউস, এটা 500 টাকা আমাকে পে করতে হয়, টাকা বলতেছি যদিও, 500 ইউরো পে করতে হয়। আর শেয়ারিং হলে 350-র মতো পেয়ে যাবে। এই হলো জার্মানি হাউসের update. Keep watch my videos, follow for next.